আমাদের ওয়াহিদ ভাইয়ের কীর্তিকাণ্ডগুলো আজকে আমরা দেখবো সবাই।
আরেকটা রেডি করে রাখেন।
এই দেখুন আমাদের ওয়াহিদ কি করতেছে। আসসালামু আলাইকুম ওয়াহিদ ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি কি করতেছেন এখন? এই রাত বাজে এখন দেড়টা।
একটা গান শুনছিলাম, চলে যায় যদি কেউ বাঁধন ছেড়ে কাঁদিস না রে মন।
হ্যাঁ, তারপর অনলাইন তো
তারপরের লাইন ভাই, তারপরের লাইন কি জানি, ভাঙা গড়ায় এই জীবনে আছে সারাক্ষণ।
ভাই আপনি লাইভে আসলে সমস্যা আছে? হ্যাঁ
এই যে পুরান যদি কি জানি, পুরান গেলে নতুন আসে।
হ্যাঁ, পুরান গেলে নতুন আসে।
এই এই ব্যাটারি পুরানটা চেঞ্জ করে আমরা নতুন ব্যাটারি মানে দিছি, মানে এতে ইয়া করছে, শাখা দিছে, সেম করে শাখা দিছে।
সেকা দিছে মানে এই দেখুন, ও ব্যাটারি ড্যাম হয়ে গেছে। তা আপনি কোন সেকা দিছে, এটা কথা বলে
এটা হচ্ছে গানটা হচ্ছে চলে গেছে তাতে কি নতুন একটা পেয়েছি।
নতুন একটা পেয়েছি। তা আপনি এখন এখানে কি ব্যাটারি রিপেয়ারিং করতেছেন?
না রিপেয়ারিং না, ডাইরেক্ট একদম পুরানটারে ডিলিট করে দিয়া নতুন আপডেট, আপডেট একদম নতুন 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 সোনামণি নতুন ব্যাটারি লাগাইছে, নতুন নতুন একদম নতুন।
নতুন।
বোঝে না বোঝে না
আর এখানে আমাদের জাহাঙ্গীর ইয়ে কি হারুন ভাই কি করে?
ভাইসা, হারুন ভাইসা
আসসালামু আলাইকুম হারুন ভাই স্যার। ও হারুন ভাই স্যার, আপনি কি করতেছেন? এই দেখুন এখানে আমাদের হারুন ভাই স্যার এখন বর্তমানে গাড়ি নিয়ে গুতাগুতি করতেছে। উনি
না না গুতাগুতি করে না, ঠিক করে
উনি একটা গাড়ি ঠিক করতে বরাবর ওনার এই এক ঘন্টার গাড়ি ঠিক করতে লাগে যে গাড়ি, এই গাড়ি ওনার বরাবর পাঁচ ঘন্টায় ঠিক করতে পারে না।
সেটা দিন তো। ভাইয়া কেসে অনর্থ না।
এই ঠিক আছে,
এই বলো তো, রেডি ওয়ান টু থ্রি।
হারুন ভাই আপনি কি করতেছেন ভাই?
হুম
আমাকে একটা ব্ল্যাক ডায়মন্ড দেন তো ভাইজান, একটা ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, আপনি এখন কি করতেছেন যদি একটু বলতেন। এটা আপনি কি করতেছেন? কি গাড়ির কন্ট্রোলার লাগাইতেছেন নাকি? বলবেন তো, কথা বলেন না কেন?
মনে অনেক কষ্ট,
এ উনি আমাদের হারুন ভাই, উনি ওনার নাম একটু বর্ণনা করি।
হ্যাঁ তার কথা বলবো না বলেছি, শুনবো না শুনেছি। হুম
উনি একটা এক যে জায়গায় একটা গাড়ি ঠিক করতে এক ঘন্টা লাগবে, উনি ওই যে ওই গাড়িটা ঠিক করতে ওনার পাঁচ ঘন্টা লাগে।
তিনটা গাড়ি ঠিক করে, ওই টাইমের মধ্যে তিনটা গাড়ি ঠিক করে।
না, ওইটা পাঁচ ঘন্টা লাগায় আধা ঘন্টার গাড়ি, কিন্তু ওই গাড়ি আবার রাস্তা গেলে হাওয়া চলে যায়।
হ্যাঁ
খাওয়া চলে দোষ কি?
হ্যাঁ,
খাওয়া চলে দোষ কি? খাওয়ার কাজ করতেছে, কারণ উল্টো পাল্টা বলতে ওয়ারেন্টি ঠিক থাকলে হয়েছে, ওয়ারেন্টি কাজ করে ওয়ারেন্টি, ওয়ারেন্টি ঠিক আছে, ওয়ারেন্টি কাজ করে ওয়ারেন্টি ঠিক আছে।
না উনি যেটা কাজ করে ওইটা ঠিক থাকে, কিন্তু রাস্তা চলে গেলে হাওয়া চলে যায়। হ্যাঁ,
এটা একটা কথা হলো, শুধু শুধু বদনাম।
আজকে তো এখন একজন লাইভে আসে না, মানুষ কোনায় গেছে কি রে? একজন আসছে। আসসালামু আলাইকুম। এই যে আমাদের হারুন ভাই, উনি এখন বর্তমান বাইসা, হারুন বাইসা, ও হারুন, এই যে দেখেন আমাদের হারুন বাইসা, উনি কাজ করতেছে, একটা লাইক করছে।
হারুন ভাইজা। হুম হুম লাগতেছে।
লাইক করে লাগছে, বুঝছেন আপনাদের?
একটা হারুন ভাই না পছন্দ করছে দিই। একজন ভাই আসছে, একজনই লাইক করছে। এই যে আমাদের আরেক ভাই শহীদ ভাই, আসসালামু আলাইকুম শহীদ ভাই।
ওয়ালাইকুম সালাম।
এই যে দেখেন, এই সেই শহীদ ভাই, ভাইরাল শহীদ ভাই, আসসালামু আলাইকুম।
এই যে শহীদ ভাই, ভাইরাল শহীদ ভাই।
হ্যাঁ, সেই ভাইরাল শহীদ ভাই, আপনি কেমন আছেন?
হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তা আপনি অনেকদিন এটা না মানে লই আইছি, এখানে মশা কামড়া সিটি কর্পোরেশনে কোনো মশার দাওয়াই টাওয়াই দেয় না, ওর দেশের সরকারও নাই, পাবলিকের কষ্ট,
আপনি এখন এই তেনা মেনা লই কই যাইতেছেন? সোনালী কালার। হ্যাঁ মশা তো আচ্ছা
রাস্তাঘাটে সব জায়গায় পাবলিকের কষ্ট, চোর বার সব বাজিয়ে গেছে, মশাও বাজিয়ে গেছে।
বাড়ি গেছে মশা অনেক তেনা কিনে লেছেন মশালে।
না দিছি মশার দাবাই, মশার দাবাই, মশার দাবাই, মশার
আমাদের কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখতেছেন সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ।
ছোট ফুলের ড্রেন পরিষ্কার করে না, ছোট ফুলের ড্রেন পরিষ্কার করে না, পরিষ্কার করছে তো ছয় মাস হয়ে গেছে, ড্রেনে ডুনে কাঁচরা।
করে না হ্যাঁ এখন আপনি কই যাইতেছেন? এখন সবাইকে একটা বলে দেন, আমাদের আমাদের ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করতে বলে দেন না। হ্যাঁ
এটা কি বলতো?
একটু কোন
সাসপেনশন
আপনি সবাই একটা সাসপেনশন করে দেন।
সাসপেনশন না সাবস্ক্রাইব।
এটা কোন আবার আগামীতে ওয়াহিদ মামুন বাস মার্কা বুড়ো দাঁড়াবে, আপনারা বাস মার্কা বুট দিয়েন, বাস মার্কা বুড়ো দাঁড়াবে, বেশি বেশি করে বাস মার্কা বুট দিয়েন।
হ্যাঁ হ্যাঁ এই আপনি স্যার গোল গড়ি একটু লইছেন স্যার, গড়িটা দেখি একটু, গড়িটা দেখান স্যার।
হুম,
আরে স্যার গড়িটা একটু দেখান না স্যার, গড়িটা কি আইছে?
আরে হ্যাঁ হুম
হ্যাঁ স্যার গড়িটা দেখান। এই প্রিয় দর্শক দেখেন, ওই দিন আপনারা এই গড়ির জন্য সবাই দেখার জন্য পাগল হয়ে গেছিলেন, কিন্তু উনি গড়ি একটা চারবার পাঁচবার অনলাইনে অর্ডার দিই কি গড়ি আসছে একটু বলেন, আবার বলেন।
হ্যাঁ, মানে সিটিং সিটিং গরিওয়ালারা সিটিং সিটিং।
মানে বা গড়িওয়ালারা তা
হুম, একটার অর্ডার দিলে আরেকটা আনে, সেটা ফেরত দিছি, দিছি গোল্ডেন কালারটা, আবার একটা লই এসে কালা।
হ্যাঁ হ্যাঁ কালা।
হ্যাঁ,
হুম তো এখন আমার
আমার পছন্দ হয়েছে সুন্দর, আনছে কালা, আমিও কালা, আর লগে কালা হইলে কেমন হইব?
পছন্দ সুন্দর আনছে কালা। আচ্ছা এটা অর্ডার দিছিলেন কই?
ওই যে কি বিক্রয় ডট কম, হ্যাঁ,
বিক্রয় ডট কম। ও
বাটপার ডট কম।
এখন এটা করতে কেন স্যার? গড়িটা একটু দেখান সবাই রে,
হ্যাঁ,
এটা আনতে দেড়শো পঞ্চাশ টাকা,
এটা করতে কেন?
এটা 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 আনছি দেড়শো পঞ্চাশ টাকা দিয়া কিনে আনছি, আটশো দুশো।
এই দেখুন ওনা আমার আমাদের শহীদ ভাইয়ের গড়ি, এটা কত কত দিয়েছেন?
দেড়শো পঞ্চাশ,
কত দিয়েছে ওই আপনি বলেন তো?
দেড়শো পঞ্চাশ টাকা।
দেড়শো পঞ্চাশ।
হুম হ্যাঁ
মামু কামটা কাম করছো আর ঘরে শুরু কই
তো এখন আপনার মশা মশা কি গেছে কেনি?
না, আস্তে ধীরে না যাইবে, কইলে কি
রাখি দিলাই
নবজি
সবকিছু যায়
যায় না।
হ্যাঁ আছে আছে।
না।
আমাদের এই শহীদ ভাই উনি ঘরের কাজ দিচ্ছে, ঘর ঘর কত ধরেছে ঘরের কাম
ঘরে তো মা তো শুরু করছি,
কি মাত্র শুরু করছে, ওরিও কেউ বেলা মাত্র শুরু করছে। আপনি না সেদিনকে ঘর দর ভাঙি নিলেন,
গদ্র ব্যাংকে যখন ভাড়া করে তাসি
কন্ট্রাক্টরের কাম দিছেন নি?
না,
কন্ট্রাক্টর লন না। ও
আস্তে ধীরে করে, আস্তে রান্ধে জোরে খায়, জোরে লেসে আস্তে ধীরে করি, এটা ভালো।
এই দেখুন আমাদের আরেক ভাই, উনি ব্যবসায়ী মানুষ, উনি সারাদিন পরিশ্রম করে আসি, এখন এখানে ব্যাটারির জন্য আসি, উনি ঘুমাই গেছে অলরেডি, ঘুমাইতেছে।
হুম, মানে হুম ব্যাটারি লেগে আইয়া উনি মজা লইতে আছে।
হ্যাঁ, তো এটা দেড়শো পঞ্চাশ টাকা দিলেছেন এই গড়িটা,
জি জি,
দেড়শো পঞ্চাশ টাকা এত কম? এটা লোহা হিসেবে বিক্রি করলে তো মনে হয় এই ইয়া দুশো টাকা পাই আসবো।
এতক্ষণ আর সুরা মার্কেটে তো লইছি।
তো প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমাদের লাইভটি কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই কমেন্ট করে জানান।
হুম,
আর আমাদের ভিডিওটি ক্লিয়ার হচ্ছে কিনা, ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা সেটাও আমাদেরকে কমেন্ট করে জানান।
সৎ করেন। অনেকদিন পরে লাইফে আসলাম।
অনেকদিন পরে লাইভে আসলাম, প্রায় বিগত পনেরো দিন হইতো না, প্রায় বিগত না পনেরো দিন, আমি তো দশ এগারো দিন তো এক জায়গায় কাজে করছি, তারপরে ইন্দে আবার দুই দিন তেরো দিন, ইন্দে আবার দুই তিন দিন আইনো, ঠিক আছে ষোলো সতেরো দিন এসে, সতেরো দিন পরে আমরা আবার লাইভে আসলাম আমাদের এই শহীদ ভাইকে নিয়ে।
হুম, ওইব আবার লাইফে শুরু করছি।
হ্যাঁ, সতেরো দিন পরে। ওয়াহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
বলে মামু লাইফ সব টিকটক করতে
দশ বার হেঁটে সালাম দিব, একবার উত্তর দিয়ে দিছি, বারবার দামের দরকার নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর দিন, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এখন আপনি বলেন তো আবার কয়দিন পরে আমরা লাইভে আসছি?
দেড় সপ্তাহ,
আটাশি দিন পরে,
হ্যাঁ,
দেড় সপ্তাহ, দেড় সপ্তাহ
আটাশি দিন পরে।
দেড় সপ্তাহ মানে কয়দিন?
হিসাব করতে হবো, এক সপ্তাহ আর সাড়ে তিন দিন।
এক সপ্তাহ সাড়ে তিন, তো সাড়ে তিন না।
হ্যাঁ
আমি তো এক জায়গায় তো অলরেডি এক জায়গায় তো এগারো দিন কাজ করছি, এমনি দুই দিন তেরো দিন, তিন দিন ঘুমাইছি, তাহলে ষোলো দিন। আজকে সতেরো আঠারো দিনের দিন আইছি আমি,
তাহলে সাড়ে দুই সপ্তাহ।
এই সাড়ে দুই সপ্তাহ হয়েছে, ঠিক আছে, এই সাড়ে দুই সপ্তাহ, হ্যাঁ হ্যাঁ সাড়ে দুই সপ্তাহ, এইটা ঠিক।
এরকম ওই শোধ ভাই করছে সাড়ে দুই সাড়ে দুই সপ্তাহ।
মামু কইলে হতাম।
হুম, ওয়েট ওয়েট লাস্ট এটা হাম শেষ।
ভালোবাসার ধরন বালা না, ভালোবাসার ধরন বালা না, গানটা লাগাইতো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ লাগাই না লাগাই না, অন্য হরে লাগাইন, আমি লাইভ কাটে দেবার কাটে দেবার পরে লাগাইন।
তুই কষে যা গান বাজবো।
তো প্রিয় দর্শক, আমাদের লাইভটি কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান এবং আমাদের ভয়েসটি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা সেটাও আমাদেরকে কমেন্ট করে জানিয়ে
পাগল ছাগলের মেলা
এত রাত পাগল ছাগল ছাড়া কেউ আসেনি ভাই।
দেন। আচ্ছা, আদার খাদার তলে তাই না টিভি আপনি মনে করেন।
লাইফের মধ্যে সাসপেনশন করবার লাই পাগল ছাগল ছাড়া
রাইতে লেগে পাগলের মেলা করে, রাইতে লেগে পাগলের মেলা করে।
এই আমরা না কামে আছে।
আলু সিদ্ধ, মাছ সিদ্ধ, মূলা, আইসক্রিম চলে এখন রাত্রে।
আসসালামু আলাইকুম। এখনো ছয়জন আছে লাইনে,
সাদ্দাম শীত পড়ে না, এটা আইসক্রিম খাইতে মন চায়। কড়া শীত পড়লে আইসক্রিম মজা বেশি, গলে না,
যারা লাইনে আছে
গেল না?
গললে পড়ে না। না গরম পড়লে এটা আইসক্রিম গললে পড়ে যায়।
যারা লাইনে আছে তোরা জানাই
আচ্ছা, আমি এই শহীদ ভাই একটু সাসপেনশন সাবস্ক্রাইব করে দিতে কোন একটু সবাইকে।
এই সাবস্ক্রাইব করে দিন, সাদ্দামের সহযোগিতা করুন,
সাস আবার কোন তো কি সাস
সাবস্ক্রাইব করেন।
ও সাবস্ক্রাইব করছি তো।
হ্যাঁ, সাদ্দামে সাদ্দামে সহযোগিতা করেন।
ও ভাই ভাই হাইছে হাইছে
কালো মানুষ বললে কেউ সাবস্ক্রাইব করে না।
সাদ্দামে সর। হুম, এখন
হুম, ওই আনোয়ার ভাই বলে এবার টিকটক চাইবে বললে, আনোয়ার ভাই আরে সিট যে কিটার দরকার জানতে টনটনাইতে আছে মনে হয়।
আগে তো কত কুয়াশা কুয়াশা জানে গাড়ির রোগ বালা কমে
অনেক
তো এই দেখুন আমাদের
গেছে।
আমি ওই সুযোগ বাড়ি দেব।
হারুন ভাই অলরেডি আমাদের সিটিজি ই বাইক সার্ভিসিং সেন্টারে এই দেখুন অনেকগুলো গাড়ি আসছে, আরো অনেকগুলো আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি।
বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন,
এই আমাদের ভাইরাল শহীদ ভাইয়ের থেকে গানটা শুনেন। হ্যাঁ বলেন।
একজনারে কেমন বলিও তো গেছি,
আচ্ছা, আবার শুরু কেন?
কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন।
হ্যাঁ হুম,
মুখের ভালোবাসা দিয়া অন্তর দিয়ে বাসনা, বন্ধু তোমার ভালোবাসার
মুখে
সব শিল্পী
ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন
আজকে তো শিল্পীর খেলা, শিল্পীর মেলা না।
হ্যাঁ, আচ্ছা শিল্পী খালি খেলাই, আরে কি
বালা না।
হ্যাঁ,
শিল্পী খেলা
তুমি কয়জনারে দিলা মন, এপারে পারে দেখাও তুমি ভিতরে কয়লার মতো। মুখের ভালোবাসা দিয়া অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।
এখানে ওখানে চাবি আছে।
আপনার এই গানটা নিয়ে একটা ভিডিও আলাদা বানাই, একটি গান করবেন সুন্দর। এই দেখেন আমাদের সেই ভাইরাল শহীদ ভাই,
আবার কয় ভাইরাল শহীদ ভাই, একজন এত আনন্দ, ও ভাইরাল জুল ভাই কাছে লয়ে
না এই যে দেখেন, আবার আপনারা আমাদের এই শহীদ ভাইয়ের কথাগুলো শুনেন।
ভালো আছেন?
আচ্ছা, আবার একটু কি সাসপেনশন না আবার করে করে দিতে কোন?
আর তুই জুমা কর জায়গা সাসপেনশন
পাগলের মেলা।
আচ্ছা আবার বলেন না, আবার আরেকটু বলুন।
মশার কামড়ে থাকতে পারি নাই মোড়ে।
আচ্ছা আটটুকু তো কর না সবাই, আর আরেকবার লাস্টবার করে দেন সবাই সাসপেনশন করে দেন।
ভাই সবাই যে বলেন সাদ্দাম যাতে দূরে যায়, কালা গেঞ্জি কাট দিয়েছে না মশা আরো ভিড় করতেছে।
আচ্ছা না হ্যাঁ বলেন, আর আরেকবার করে দেন।
সবাই সাসপেনশন করে দেন তাড়াতাড়ি,
ওটা তো দমকাই কইছে, মানে করবো নি
সবাই তাড়াতাড়ি, সবাই তাড়াতাড়ি লাইভ সাসপেনশন করেন, তাদের থেকে হরান।
এমন না, না এমন না, আমি বলি
আবার তুমি হরাইছে,
পুরো এটা গন্ধ মেয়ে মাথা
বন্ধ হইলে আর তো নেই, তোর না হয়ে গেছে।
এমন না। শুনেন এখন এমনি করবেন, আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন?
এতবার সালাম দিতে না, তোর মতো বেয়াইয়া নাই।
না হেরা তো নাই তো, যাদেরকে দিছেন প্রথমে তারা নাই, তারা আবার গেছে, এখন নতুন করে ঢুকতেছে সবাই।
নতুন যারা নতুন করে আইছে তারা দোয়া করেন যাতে এই দেশের থেকে মশারি যাক গিয়া।
ও তিনজন আসছে, বলে সবাইকে আসসালামু আলাইকুম, সবাই আমাদের আমার এই ভাইটাকে সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন।
আচ্ছা, এই আসসালামু আলাইকুম।
হ্যাঁ এইভাবে সুন্দর করে। হ্যাঁ
এতক্ষণ যা দুষ্টামি করছি এখন থেকে আর দুষ্টামি করে না, এটা হচ্ছে বাস্তব কথা।
হ্যাঁ হ্যাঁ
আমার এই ভাইটা অসহায় আছে, আপনারা সবাই মিলে সাবস্ক্রাইব করে দেন।
হ্যাঁ সাবস্ক্রাইব
যদি আপনাদের ভোটারে যদি সে জয়ী হইতে পারে এবং ওই যে কি জানি কয় ওই ভাইরাল হইতে পারে, তাও হ্যাঁ যদি তারপরে আপনাকে বাইসাব বানামু হেরে।
হ্যাঁ হ্যাঁ
বাইয়ের মার্কাটা কি?
হ্যাঁ না মার্কা টার্কা নাই, বাইসাব বানামু। আজ বিয়া করতে পারে নাই টিয়ার লাই।
মার্কা মার্কাটা কি? ওরে বাস মার্কা দেন।
আপনাকে সবাই এই বঞ্জামাই বানামু তারে।
কি কি আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ আচ্ছা তারপরে কি কি করে দিবে কইবেন তো?
হ্যাঁ এই এই যে অটো ড্রাইভারে কইছে ঠিক আছে, ওকে ওকে,
হ্যাঁ আচ্ছা কি করে দিবে এটা কইতে বলতাম, মানে কি করে দিব
মানে তোমাদের বাইসাব বানাই দিব।
কেন, মানে কি করলে?
এই মানে সাসপেনশন করে দেন, লাইক করে দেন,
হ্যাঁ সাসপেনশন।
সাসপেনশন লাইক করলে তাড়াতাড়ি বাইরে লয়ে যাইব, পয়সা কামাইতে পারবো।
হ্যাঁ
এই যে আল্লাহ যদি এই শীতকালের মাঝে বিয়েটা করতে পারে, আরো কিছুদিন শীত আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো সবাই আমাদের শহীদ ভাইয়ের কথা শুনছেন।
এখন আনোয়ার ভাইয়ের বাড়াটি ঘুম যাইতে পারে না, তার বগর বগরে কত নাই কন্যানি শুরু করে।
হুম তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সালাম আবার দিতে।